আইব্রোটা অনেকদিন পরে করলাম, যাতে লাগছে একটু ফেসটা। বাইরের কি কাজ করিস তুই?
আমি তো আমার কাজ তো করি।
ও নিজের তুই ফর্সা হয়েছিস কি মাখছিস না মুখে? ছেলের মুখ দেখো, এই দেখো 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 একটা ছেলের মুখ দেখো।
হবে না কিন্তু।
চলে এসেছি এক্সচেঞ্জের জন্য। মানে যখন ও প্ল্যান ছাড়া কোনো কিছু সারপ্রাইজ দেয় না তখন বেশি ভালো লাগে। হুম, কি ব্রেকফাস্ট করছো?
মুড়ি ঘুগনি।
মুড়ি ঘুগনি। আমি তো খাবো না, আমি রুটি ঘুগনি খাবো।
গরমে যত হালকা খাবো তত ভালো।
আমি রুটি ঘুগনি খাবো
এমনি খাবারের প্রতি এমনি অনীহা জমে জমে গেছে, বিশাল গরম।
গরমে। এখানে আমি নিয়ে নিয়েছি আমার ব্রেকফাস্টটা, রুটি আর তার সাথে ঘুগনি। চলো খেয়ে নিই, তারপরে কাজ করবো। আর যা গরম না, কিছু ভালো লাগছে না। এখন চলছে ঝুল ঝাড়া ঝুড়ি, মানে আজকে ঈদ উপলক্ষে সমস্ত ঝুল ঝেড়ে ফার্নিচারগুলো এ টু জেড যা আছে সব কিছু ডাস্ট করব, ডিপ ক্লিন করব, সমস্ত কিছু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে আর কি। ব্যাক টু ব্যাক চলছে। আর কিছুদিন আগে ফ্যানটা পরিষ্কার করলো, তাও দেখো কি অবস্থা, কিছু ধুলো পড়ে গেছে। কি এত ধুলো কোথা থেকে আসে আমি বুঝে পাই না। ঘর দোয়ার কিন্তু পুরো ঝাঁ চকচকে পরিষ্কার করছে। ওই রুমটা, বারান্দাটা, এই রুমটা সমস্তটা কমপ্লিট হলো। এবার ডাইনিংটা কমপ্লিট করবো, আর কিচেনটা শুধু ঝুলটা ঝেড়ে নেবো। কিচেনের রোজকার রোজ তো বাসন কোসন মাজাই হয়, কিছুদিন আগে মশলার জায়গাগুলো ধুলাম ঠুলাম, যেটা তোমরা দেখলে। আর কিচেনটা শুধু ডিপ ক্লিন হচ্ছে না, বাকি সব কিছুই ডিপ ক্লিন হচ্ছে। যেহেতু কিচেনটা কিছুদিন আগে করে নিয়েছিলাম, ওই আর কি ওভেন চেঞ্জ করার সময়ও কিছুটা হয়েছিল, আর যেদিনকে মশলার কৌটো টৌটো ধুলাম ওই দিনকেও কিছুটা হয়েছে। তো ব্যাক টু ব্যাক চলছে। বাপরে, এই ঘরটা ফ্রেশ লাগছে, ওই ঘরটা ফ্রেশ লাগছে, শান্তি শান্তি, খুব ভালো লাগছে।
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet.
ঘড়িতে এখন বাজছে তিনটে, স্নান ধান হয়নি। মানে আমরা আর মানে এখন লাঞ্চের টাইম, মানে লাঞ্চ আমরা তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যেই বেশিরভাগ দিন হয়ে যায়, যেহেতু তোমাদের দাদা ভাই ধরো লেট হয় আসতে, তাই জন্য। আর বাকি হচ্ছে কি তোমার এখন আজকে এখন স্নান হয়নি, এমনি সব ক্লিন হয়ে গেল পুরো, ঝুল ঠুল ঝেড়ে ডাস্টিং ডাস্টিং হয়ে গেছে, কিচেনটাও হয়ে গেছে, আন্টির ঝাঁট দেওয়া হয়ে গেছে, কাপড় কাচা সব কিছু সব। এবার আজকে টয়লেটটা ক্লিন হচ্ছে, আদার্স তোমার, তারপরে আমি স্নান করব, করে খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই তা করতে চলে আসবে, আর বাবুরকে টাইম টু টাইম স্নান ধান করিয়ে খাইয়ে দিয়েছি আর কি। মা কি রান্না করেছে জানি না, চলো দেখি কি রান্না করেছে, স্নান করার আগেই একটু দেখে নিই। এখানে রোজকার মতন শশা রয়েছে, এখানে মাছ ভাজা, মাছের ডিমের বড়া ভাজা আছে, এখানে লালতে পাটের শাক আছে, এখানে আছে আমার ভাত, এখানে মাদের সবার ভাত, এখানে হচ্ছে কি মাছের ডিমের বড়াটা গ্রেভি, আলু দিয়ে গ্রেভিভাবে করেছে, উ কি গরম। আর এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল। সমস্ত কিছু কাজ ধাজ কমপ্লিট করতে করতে অনেক লেট হয়ে গেছে। এখন ঘড়িতে পৌনে ছটা বাজছে। কাজ কমপ্লিট করে স্নান ধান করে খাওয়া দাওয়া করে উঠতে পাঁচটা বেজে গেছে আজকে। পাঁচটা থেকে সাড়ে পাঁচটা অবধি আধা ঘন্টা একটু রেস্ট করলাম। এবার এখনই ফোন আসলো, ওই আমি তো বললাম না আমি ফেসে আর মুখে কিছু এখন করা, এই সরি মুখে মানে ফেসে আর হেয়ারে কিছু এখন করাতে পারবো না, যেহেতু মেডিসিন চলছে। তো হেয়ারের মেডিসিন চলছে না, ফেসের। এবার যেহেতু হেয়ারের সাথে ফেসটা কানেক্টেড, হেয়ারে কিছু ইউজ করলে মুখে এফেক্ট পড়তে পারে, তো তাই বাড়িতেই হচ্ছে কি আমার একটা যে বোন বললাম করে বাড়ি এসে, ওকে ডাকলাম একটু হাতে পিঠে ট্যান রিমুভ ক্লিন করবো আর আইব্রোটা করবো। আর ওর কাছে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, প্রোডাক্টটাও নিয়ে নেবো। সুতরাং ও আসছে। আর একটা যেটা বাড়ির কাজ করতে, হ্যাঁ
আইব্রো করতে কে আসবে?
রিঙ্কি বলে একজন, হুম
ভালো আইব্রো করে কি? তাহলে আমার আইব্রোটাও করবে।
হুম করে নিস। তো কি বলে বাড়ির কাজ করে বাচ্চা সামলিয়ে সমস্ত কিছু করতে বেশ ভালোই লাগে। যদিও মা ছিল বলে অনেকটা আজকে উপকার হয়েছে, কেননা মা রান্নার দিকটা সবটা নিজে করেছে, আর আজকে রান্নাগুলো সেই টেস্ট হয়েছিল। পাপা বাবুকে তো নিয়ে সবসময় থাকে, সামলাই, ওই জন্য আমাকে বাবুকেও দেখতে হয়নি। তবে হ্যাঁ, বাবুকে time to time breakfast lunch সমস্ত আমি করাই করিয়েছি কাজের মধ্যে। আর মানোর আন্টির তো কোনো তুলনা হবেই না, সমান তালে সব কিছু হাসি মুখে করে দেয়।
আমি
ও ও হচ্ছে কি একটা কি বলতো, কোনো কাজের না, এমনি ভালো ঠিকই, কিন্তু কাজের ক্ষেত্রে কোনো কাজের না।
আমি বাড়ির কাজ আমার ভালো লাগে না, আমি বাইরের কাজ তো করি। সরো না,
বাইরের কি কাজ করিস তুই?
আমি তো আমার কাজ তো করি।
ও নিজের তুই ফর্সা হয়েছিস কি মাখছিস না মুখে মেকআপ করেছিস?
কিচ্ছু হয়নি,
মাঝখানে একটু কালো হয়ে গেছিলি, এখন ঠিকঠাক লাগছে না গো। ও বাড়ি, হ্যাঁ ও নিজের নিয়ে ব্যস্ত থাকে, আদার্স কিছু না। আর বাবুর মাঝে মাঝে একটু এ করে, আর আদার্স ও নিজের নিয়ে থাকে। এখন কি খাচ্ছে আবার?
কোল্ড ড্রিঙ্কস
ব্ল্যাক ক্যাডবেরি না? আর মা তো ওখানে লেটে গেছে ফোন দেখতে। আজকে বেড বেড কভার, তারপরে তোমার বেডশিট, পিলো কভার সমস্ত কিছু তুলে দিয়েছি।
ধরো।
এটা এই এটা পিঙ্ক কালারেরটা আবার দিয়েছি, একটা কাচতে রেখেছি আর একটা দিয়েছি নতুন কভার এটা, আর একটা থেকে থেকে একটু ফ্যাকাশে হয়ে গেছে। বাকি ওই রুমের সব তোলা হয়ে গেছে, পর্দাগুলো সব কাঁচা, ফ্লাওয়ার ফ্লাওয়ার সব ক্লিন, বাড়ি ঝাঁ চকচকে, মন শান্তি। এবার নিজেকে একটু ঠিক করবো, বাট ফেসে কিছু করা হবে না। ছেলের মুখ দেখো, এই দেখো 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 একটা ছেলের মুখ দেখো, আর ফোনের ফ্ল্যাশ জ্বললে দেখেছো কেমন চেহারা পুরো।
টেনশন হবে না কিন্তু। অন্য জায়গায় দিতে হবে, তাই ফাইলটা রেডি করো তুমি, আমাকে কালকে পারলে দিয়ে দাও।
ছি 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 কি বাজে লাগছে দেখতে তোকে আরো।
আইব্রোটা অনেকদিন পরে করলাম, যাতে লাগছে একটু ফেসটা, বাট মুখে আর হেয়ারে তো কিছুই করতে পারলাম না। আর হাতে একটু ট্যান ট্যান রিমুভ করে ক্লিন করে ট্যান রিমুভ আর স্ক্রাবিংও করে দিল, পুরো পিঠে ফুল পিঠ আর দুটো হাতে করলাম আর কি। এই হলো সার্ভিস। মাও আইব্রো করলো আর বোনও করলো। তো অনেকদিন বাদে মা আইব্রো করলো, মাকে পরে দেখাচ্ছি। মা ভীষণ লজ্জা পাচ্ছিলো, মা তো আগে করতোই, আইব্রোটা মা বরাবরই করে। আমার বিয়ের সময় থেকে শুরু করে এখন এই বিয়ের সময়ও করিনি, বিয়ের আগে লাস্ট করেছিল আর এই করলো ওই আর কি। তো এখন একটু চা ধা খেয়ে বেরোবো, তার সাথে সাথে গুড ইভিনিং এভরিওয়ান। বেরোবো বলতে আমি একটা নাইটি কিনবো, আর বোনের যে ড্রেসটা কালকে এনেছিলাম না, ওটা এক সাইজ বড় লাগবে, মানে আমার এখন এল সাইজ লাগছে, বোনও বোনেরও এল সাইজ লাগছে। আর আমি সত্যি যে আমাকে সার্ভিস দিতে এসেছিলো বোনটা, ও এসে না বলছে দিদি তুমি কত রোগা হয়ে গেছো, তোমাকে ফোনে দেখছিলাম, ফটোতে দেখছিলাম, ভাবছিলাম ফোনে ফটোতে লাগছে, কিন্তু সামনে থেকে অনেকটা আরও রোগা লাগছে, শুনে বেশ খুশি হলাম। এই জাস্ট এখন তাড়াহুড়ো করে রেডি করে হয়ে বেরোচ্ছি, একটু ড্রেসটা চেঞ্জ করবো আর নাইটি নেবো। চলো শানি, আমার ব্যাগটা বার কর। এত বেশি গরম না, আর ভালো লাগছে না, একটু ঘর থেকে বেরোচ্ছি এসি থেকে তো ঘেমে ভূত হয়ে যাচ্ছে, পুরো ঘেমে গেছি, ওই জন্য মুখে কিচ্ছু মাখছি না।
গরম যা পড়েছে এটা ঠিক, কিন্তু অবস্থা সবার হালাত খারাপ। যাই দেখি কই বুলেটটা কই, হেলমেটটা নিয়ে নাও না ওই গাড়িতে, হেলমেটটা নিয়ে নাও, দাও
আমি না আমার বাবার কালে এরকম গরম দেখিনি জানো।
চলো।
চলে এসেছি এক্সচেঞ্জের জন্য, এক্সচেঞ্জটা করে নিই, দেন তারপরে বক্তব্য কিছু কিছু বক্তব্য।
হ্যাঁ
বাবুকে খুব মিস করছি, কালকে এখানে এসে বসেছিলাম তো।
না ঠিক হচ্ছে, লুজ হচ্ছে না এটা,
ওটা ওটা তো আপনার অনেকদিন লাগাই না ওটা।
দুটোই পড়ি,
প্ল্যান ছাড়াই যখন কোনো কিছু হয়ে যায়,
আলাদাই মজা।
হ্যাঁ মানে যখন ও প্ল্যান ছাড়াই কোনো কিছু সারপ্রাইজ দেয় না তখন বেশি ভালো লাগে। তো ও একটা জুতো নিল, আমার একটা নেবো, বাবুর একটা নেবো ট্রেন্ডস থেকে। বাড়ি গিয়ে দেখাবো তোমাদের আজকেও
লেডিস ফুটওয়্যারে চলে আসলাম এখন দেখাশোনা করতে, পুচকুর জন্য, আমার জন্য আর মায়ের জন্য, তিনজনেরই বেশ কেনা হয়ে গেল আর কি, তিনজনেরই চুজ হয়ে গেল। রিলায়েন্স একটা জিনিস কিন্তু সব ভালো পাওয়া যায়, তাই না?
সমস্ত কিছু এ টু জেড, মানে আসলে সব কিছু হয়ে যায় আর কি, খুব ভালো লাগে। চা গরম তো যাই হোক, এখানে এর আগের বার এসেও নাইটি নিয়ে গেছিলাম, অনেক দিন পরলাম নাইটিগুলো, আজকেও এখানে এসেই নিলাম দুখানা নাইটি। বাড়ি গিয়ে কালকে তো ড্রেস দেখেই নিলে, আজকে জুতো আর নাইটি টাইটি যা যা নিলাম বাড়ি গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন সোজা যাবো বাড়ি। আর কোনো কাজ আছে তোমার?
না আমার কোনো কাজ
বেচারা গরমে নাজেহাল হয়ে গেছে, অফিস থেকে এসে একটু রেস্ট করে আবার বেরোতে হলো না। ও বলছিল রিম্পা আজ আমি আর পাচ্ছি না, তুমি যাও। আমি বলছি না না তুমি গেলে হবে না, না গেলে হবে না। তো ওই অবস্থা ওর।
কিছু না, ওই টাইপের কিছু না,
কি বলবো আর, ওর মানে এই নাইটি আবার নিলাম, মানে এই ঈদে এত বেশি খরচ হয়ে যাবে না আমি ভাবতেই পারিনি এই সময়ে।
একদম নর্মাল প্লেন।
তো মানে সোনার জিনিস হয়ে যেত, ভালো হেভি একটা সোনার জিনিস হয়ে যেত, যে খরচও হয়ে গেছে। মানে জানি না করতে চাই না, আমাদের হয়ে যায় না কিছু করে। তো এখন গরমে একটু আরাম নেওয়ার জন্য লস্যি, এই যে ও সেই একটা সুন্দর লস্যি, চলো খাই। গ্রসারি কিছু লাগতো বলতে তোমার আটা, বিস্কিট এই সমস্ত। তো তোমাদের দাদাভাই এখন নিচ্ছে এখান থেকে গ্রসারি নিয়ে, এবার সোজা ঢুকবো বাড়িতে। তুমি তোমার হাইটে হয়ে গেছে শানি, ওটা তোমার হাইটে হয়ে গেছে আর একটু হলে। এখানে রয়েছে আমার একটা দুটো নাইটি, বাকি এখানে রয়েছে আমার একটা জুতো, তোমাদের দাদাভাইয়ের একটা আর বাবুর একটা। জুতোগুলো বাবুরটা দেখাই, ভীষণ সুন্দর, এটা এইট নাইন নাইন নিয়েছে। ও সরি, আবার প্রাইস বলে দিলাম। আর এটা তোমাদের দাদা ভাইয়ের, এটাও সেম বাবুর মতন হোয়াইট কালারের। আর আমারটা থাক পরে দেখাবো, পরবো যখন তখন দেখতে পাবে। আজকে কটাই কেনা হলো।